এখন তোমরা কি দি আমগরে বুঝাইবা? তোমরা এই নাই, হেই নাই, ওই নাই, কি দি বুঝাইবা? আর কোয়ার্টার ফাইনালে তো আমনগো ভিনি কালাসান নাই। পর পর কার্ড দুইয়ান খাইয়ে ভিনি কালাসান বরবাদ হইয়া গেছে। অন্যায় করছে। আর ম্যাচের লাস্টে দিয়ে যে ইয়ের নাম কি, এনরিক না ফেনরিক, ছোট লতা হলাই গিয়ে আছে না, ব্রাজিলের ইয়ের নাম কি? ম্যাচের লাস্টে দিয়ে যে এতরে নামাইছে, এত তো ভাই বলও তো হার না। আর ব্রাজিলের খেলার যে হাল, সময় আছে, ব্রাজিল সাপোর্টাররা এখনো সময় আছে, চলি আইও, আর্জেন্টিনাতে চলি আইও, কবুল কইয়েরে আমরা মানি লইয়াম, কোনো সমস্যা নাই, আমরা মানি লমু, তোমরা চলি আইও, বুঝছো নি? ব্রাজিলের টিম হয়ে গেছে কই বাংলাদেশের টিমের মতন কোনো রকম রু বাঁচাই চলো না রে, বুঝছো? হ্যাঁ, কলম্বিয়া সামনে হয়েছে কার লগে? কোয়ার্টার ফাইনালে হইলা ম্যাচ লাগে উরুগুয়ের লগে। ওমা, আরেক বড় আজরাইল, আরেক বড় আজরাইল লগে হচ্ছে, মানে কুমিকে যাইবা তোমরা। সময় আছে, এখনো মেলা সময়, চলে আইও, আমরা মানি লইয়াম, কোনো টেনশন নাই। দুধ দি গা গোসল দোয়াই মানি লমু। গতকাইল্লা দেখছি মামুন না কোন দুধ দি গোসল করে, তঙ্গরও আমরা মানি লইয়াম, সমস্যা নাই। চলি আইও, ব্রাজিল আর করিও না। ভিনি ফর ফর ফুরুত ফুরুত হলুদ কার্ড দুইয়ান খাই বরবাদ হয়ে গেছে কই কোয়ার্টার ফাইনালে। এখন কোয়ার্টার ফাইনালে হারি গেলে তো তোমরা ফতুয়া আরেকখান দিতে পারবা, আঙ্গো ভিনি নাই, আমরা আইতাম না, কন হারবো। ফতুয়া রেডি, মোটামুটি ফতুয়া রেডি হয়ে গেছে কই, আর চিন্তা করন লাগতো না। আচ্ছা, কলম্বিয়া যে এই খেলা দিছে, ব্রাজিল তো টোটাল বলে হার না। কত পার্সেন্ট পাসিং, কত পার্সেন্ট অ্যাটাক দেখছিলানি? ভাগ্য বালা, 12 মিনিটে কেমনে মিসক্যারেজ হয়ে গোলে কি হয়ে গেছে গো, আল্লাহ না হারাই না। ন গেছিল, জেনে নে গেছিলা। কলম্বিয়া যে দুর্দান্ত খেলা দিছে আর কুত্তা মার্কা খেলা দিছে ব্রাজিলে, খেলা হয়েছে। আর তোমাদের কোয়ার্টার ফাইনালে যদি উরুগুয়ের সাথে হারি যাও, আগে ভাগে বলি রাখছি, তোমরা একটা ফতুয়া দিবা, আমাদের নেইমার নাই, আমাদের ভিনি নাই, আমাদের ভিনি আব্বা নাই, এলাই আমরা হারি গেছি, ফতুয়া রেডি।